রাহুল জানার উদ্যোগে একুশের পল্লী অধিবাসীবৃন্দের শ্যামা পুজোর উদ্বোধন হয়ে গেল। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন খ্যাতনামা অভিনেত্রী শ্রীতমা এবং প্রাক্তন ফুটবলার দিব্যেন্দু বিশ্বাস। এই শ্যামা পূজায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
মা কালী শক্তির দেবী, সাহসের দেবী। এবং সব থেকে বড় কথা হচ্ছে আহ, সমাজের বুকে দাঁড়িয়ে এখন মা কালী হওয়া খুব জরুরি। তো তিনি আসছেন, আর তার আরাধনায় এখন আহ, গোটা পৃথিবীবাসী জেগে উঠবে এবং তার আরাধনা সব সময় হওয়া উচিত, সবসময় হয়। দীপাবলি বলে তো আলোর রোশনাই, চারিদিকে আলো ঝলমল করুক, মা সকলের মঙ্গল করুন, সকলকে রক্ষা করুন এবং সাহস দিক, শক্তি দিক, যাতে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে।
দিব্যেন্দুদা, তুমি কি বলবে আজকের এই শুভ অনুষ্ঠান?
ঠিক আছে, বলেছে ও যেটা সেটাই বলবো যে মা আসছে এই সময় আমাদের আহ, সবাইকে যেভাবে আমরা সবসময় প্রতি বছর মায়ের আরাধনায় থাকি আমরা সেটাকেই আমরা আরো ভালো করে যাতে করা যায়। এখানে আমরা আহ, রাহুলের আমন্ত্রণে এসেছি। ওকে তো আমি ছোট থেকে চিনি, মানে অনেক ছোট। ওর মা যেদিন মারা গেছে সেদিনও আমি এসেছিলাম এখানে এই বাড়িতে, তখন ও একদম ছোট। ও অনেক বড় মোহনবাগান সাপোর্টার, তখন আমি মোহনবাগানেই খেলতাম। তো তখন থেকে ওর সাথে আমার পরিচয়, ভালো লাগলো ওর এখানে এসে, খুবই ভালো লাগলো। আর ও সীতমা এসছে, একজন বড় তারকা, ও আসায় ভালো, মানে পরিবেশটা ভালো হলো। কেন ধর মায়েরা বোনেরা তো ওদেরকে সবসময় দেখলে খুশি হয়।
আজকে এখান থেকে দাঁড়িয়ে এই মঞ্চে দাঁড়িয়ে কি বার্তা দেবেন সাধারণ মানুষের জন্য?
বার্তা ও সীতমা যেটা বললো একই কথা, যে দীপাবলি এক উৎসব শুরু হচ্ছে, সবাই ভালো থাকুন, সবাই আনন্দে থাকুন, উৎসব উৎসবের মতো পালন করুন, যেন এই উৎসব অন্য কারোর যাতে নিরানন্দ না হয়। সবাই ভালো থাকুন।
মায়ের কৃপায় পুজো হচ্ছে, এর বাইরে কোনো বলার নেই। দুজন স্বনামধন্য মানুষ আমার সাথে এসছে। দীপুদার সাথে আমার আহ, ছোট থেকে রিলেশন।
আমি জানি
তারপর শ্রীতমা এসছে, আমাদের দলের একজন সভানেত্রী প্লাস অভিনেত্রী, বন্ধুর মতো এসছেন।
কি আর
মানে এক
এবং কত বছরের
সাত বছর, সাত আট বছর।
পুজোকে জুড়ে আর কি কি থাকছে?
কালকে আছে আরো অনেক আর্টিস্ট, সারেগামাপা সিঙ্গার আছে।
আমি মানে জানি না, আমার খুব কষ্ট।